এবার বাজবে একদম সেই লেভেলের। ক্রাউডটা দেখতে পাচ্ছ power Music একদম খতরনাক লেভেলের ক্রাউড, মানে সত্যি power Music ফ্যান ফলোয়িং এতটাই, মানে অনেকটাই, তার মধ্যে আমিও আছি।
হ্যালো গাইস, আজকে আমরা মেলা যাচ্ছি।
তো ওখানে দেখতে পাচ্ছ তোমরা কি হচ্ছে, তো আমরা বক্স দেখতে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, মানে শত কোটি একদম সেই লেভেলের ভিউ। এই যে আমাদের শ্মশান ঘাট,
এই শালা শ্মশান ঘাট কি রে?
শ্মশান ঘাট নেই, সে আগের রাস্তাটা সোজা রাস্তা। Hello guys, hello guys, hello guys. তো গাইস ফাইনালি সামনে চলে আসছি, আগে মন্দির দেখাবো তারপর বক্সের দিকে যাবো। ওকে, গুটি গুটি পায়ে চলে আসছি অলরেডি। আর এখানে বাইকের গ্যারেজ দেখতে পাচ্ছ, এখানে গাড়ি দেখতে পাচ্ছ, এটা সব আমার গাড়ি, এগুলো সব আমার গাড়ি, এগুলো সব আমার গাড়ি, এগুলো মানে এখানে গ্যারেজ করলে সব সেই লেভেলের হবে। অনেকটাই ক্রাউড এলাকা একদম, অনেকটাই ক্রাউড একদম Big fan sir.
হ্যাঁ বলা হচ্ছে তো ভাই, big fan.
আমরা এসেছিলাম বক্স দেখতে, তো মন্দিরটাও তো ঘুরতে হবে অলরেডি। আর ঠান্ডাটাও প্রচুর পড়েছে, তোমরাও যদি এই মন্দিরে আসতে চাও অবশ্যই শীতকালে আসলে ঠান্ডায় ঠান্ডার পোশাক টোশাক পরে আসবে। ওই যে দেখতে পাচ্ছ অলরেডি গেটে ঢুকে পড়েছি। আর চলো, আর এখানেও গাড়ির পার্কিং এরিয়া দেখতে পাচ্ছ, মানে সেই লেভেলের পার্কিং এরিয়া, মানে সব মানে কি বলবো বহু ক্রাউডটা অনেকটাই সাজিয়েছে। দেখছো মন্দিরটা, এখন মেলা হচ্ছে আর কি, যেটার জন্যে এটা সাজিয়েছে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও দেখতে হবে। তো আজকে চলে এলাম, তো এটা মালিদাই পড়ে, তো টুকুলটার ভিতরে অন্তরে, তো এটা দ্বিতীয় তারাপীঠ আর কি, সেকেন্ড দু নম্বর তারাপীঠ। এখানে ভিউটা দেখাচ্ছি।
অনেক সুন্দর একটা ভিউ, মানে সত্যি অনেকটাই সুন্দর। আর এখানে পুকুরটা দেখতে পারছো, তো পুকুরটা একদম পুকুরের সামনেই আছে। এখানে দেখতে পারছো মন্দির, আর মন্দির থেকে এখানে তোমরা নিচে নামতে পারো, আর নিচে নেমে এখানে তোমরা পুকুরটা দেখতে পেয়ে যাবে পুরো একদম চারপাশে। আর ওখানে দুটো রাজহাঁস দেখতে পারছো। চলো আরো এখানে কি কি আছে না আছে সব দেখাতে থাকবো একটার পর একটা। তো আর এখানে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা অনেকটাই সুন্দর করেছে। এই পাশে কি আছে, আর এই পাশে সবাই যাচ্ছে কেন, এই পাশে কি আছে এই পেছনে আগলে গিয়ে তো তোমাদেরকে দেখালাম, বাট এদিকে কি, এইদিকে কি আছে কি জানে। আচ্ছা আমি ব্যাক সাইড চলে আসছি, মানে অপোজিট সাইড একদম। তো এখানে তোমরা মন্দিরের ব্যাক সাইড দেখতে পারছো, আর পেছনে পুরোটা দেখতে পারছো, পুরো মানে মাঠে মাঠ আর কি। তো আস্তে আস্তে এইটাও অনেকটাই সুন্দর। ওখানে কি একটা মন্দির আছে, তো ওইটাও দেখে আসবো। তো চলো দেখতে থাকো। সবাই ওখানেও যাচ্ছে, তো আমিও যাচ্ছি, কেন আমি তো জানি না, সবাই যেখানে ভিড়ভাট্টা যেখানে থাকবে সেখানকে আমাকে যেতেই হবে, কিছু করার নেই। তো এখানে এইটা কিসের মন্দির আমিও জানি না। তো একদম অপোজিট সাইডে এই যে মন্দির দেখতে পারছো, মন্দির থেকে তোমরা একদম রাস্তা দিয়ে ওখানে ঢুকবে, ঢোকা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা। এখান দিয়ে আরেকটাও রাস্তা আছে, তোমরা এটা দিয়েও আসতে পারো, এটা দিয়েও একটা রাস্তা আছে, আর এটা দিয়েও একটা রাস্তা আছে। অলরেডি এখানে সোজা দেখতে পারছো। এটা কি মন্দির আমিও জানি না, বাট যে দেখতেছি। তো ব্যাক সাইডের লুকটা দেখো গাইজ, ব্যাক সাইডের লুক, আর পেছনে পুরো মন মানে কি বলবো পুরো ফাঁকা মাঠ। আর দাঁড়িয়ে এখানে দেখতে পাচ্ছ পুরো একদম মন্দিরটার লুকটা পেছনে। এখানে এটা কিসের জন্য জানি না, এটা কি মন্দির, যাই হোক মন্দির তোমাদেরকে দেখাচ্ছি আমি। ওকে, তো এই যে এটা কিসের মন্দির I don't know. তো এইটা কিসের মন্দির আমিও জানি না, বাট তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা কিসের মন্দির।
আমি কি বলছি শোন, আমি আমি একটু এসছি মন্দিরে এসছি, ঠিক আছে?
ওকে,
আমি তোকে পরে আমি এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে?
জানি না এটা কিসের মন্দির, বাট যাক মন্দির তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি কি মন্দির। তোমরা আবার কমেন্ট করে আমাকে বলো এটা কিসের মন্দির। তো আমি আবার চলে এলাম।
তো গাইস সেখানে power Music চলছে বলে এখানে ভিড়টা অনেকটাই কমে গিয়েছে। তো এখন তোমরা ভিড়টা দেখতে পারছো, একটু আগে মানে ভিড় মানে অনেকটাই লেভেলের ছিল, আর এখানে power Music অলরেডি সেখানে চলছে বলে এখানে ভিড়টা অনেকটাই কমে গেছে। তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি। তো এখন মানে ভিডিও শ্যুটটা করতে অনেকটাই সুবিধা হবে, কারণ ভিড়টা কম, তো অনেকটাই সুবিধা হবে। সেখানে মানে কি বলবো, এখন সেখানে power Music চলছে বলে এখানে ভিড়টা অনেকটাই কমে গিয়েছে, মানে সেই লেভেলের। তো সবাই চলে যাচ্ছে পাওয়ার মিউজিকের কাছে।
সবাই তো চলে যাচ্ছে, এবার আমরাও যাবো, চলো দেখা যাক, চলো চলো দেখতে থাকো।
তো গাইস এখন মায়ের পুজো হোক, তারপর চালাবে power Music, তো তখন একটু ওয়েট করতে হবে। এটি আকর্ষণীয় ধামাকা একদম মেশিনের পিছুয়াড়া চালিয়ে দিয়েছে, এবার বাজবে একদম সেই লেভেলের। লাগাও মিউজিক, লাগাও। মানে গ্রাউন্ডটা প্রচুর একদম সেই লেভেলের। তো গাইস সেই লেভেলের একদম ক্রাউড, মানে কি বলবো অনেকটাই খতরনাক লেভেলের ক্রাউড এখানে। ও বক্স এসে গেছে, বক্স এসে গেছে গাইস। এই জায়গাটা ভিউটা দেখো, ক্রাউড দেখো guys, crowd crowd. Yes guys, সবাই পাওয়ারের ফ্যান একদম। ক্রাউড দেখো এখানে ক্রাউড, মানে পাওয়ার মিউজিকের এতটাই ফ্যান ফলোয়ার্স আছে না, মানে সেই লেভেলের ফ্যান ফলোয়ার্স। তার মধ্যে আমিও আছি, কিন্তু আমি কিছু জানি নেই পাওয়ার মিউজিকের। তো বেশ ক্রাউড এলাকা দেখতে পাচ্ছ, ক্রাউড। তো চারিদিকে ক্রাউডটা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের, একদম খতরনাক লেভেলের ক্রাউড। মানে সত্যি পাওয়ার মিউজিকের ফ্যান ফলোয়িং এতটাই, মানে অনেকটাই, দেখলেই তো কতটা। তো একবার গানটা চলুক, তারপর দেখাচ্ছি আবার। ওকে, তো হাই বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর তো এখানে তোমরা আমার পেছনেই দেখতে পাচ্ছ মন্দিরটা, অনেকটাই সুন্দর মনে হয়।
ওকে, তোমরাও করে নাও প্রণাম। আর চলো, তোমরা এটা দিয়েও আসতে পারো, এটা দিয়েও একটা রাস্তা আছে, আর এটা দিয়েও তোমাদের একটা রাস্তা আছে। তোমরা যেটা দিয়েও আসতে পারো, দুদিকেই রাস্তা আছে। তোমরা যে রাস্তাটা জানো সেই রাস্তাটা দিয়ে আসবে। আর অনেক রাস্তাটা মানে অনেক সুন্দর মেলাটা। তো যারা আসতে পারোনি তাদের জন্য আমার ভিডিওটা দেখে নিলে, তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, আর লাইকের সাথে কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস সেই লেভেলের ক্রাউড, মানে চালু হওয়ার পরে সবাই এত মানে খুশি না, মানে সীমার বাইরে আর কি। চলো তোমরা দেখে নিলে অলরেডি power Music, তোমাদের বাড়িতে বসে দেখিয়ে দিলাম। তো ভিডিওতে একটা লাইক করে দিবে, আর চলো দেখা হচ্ছে বাইরে ভিডিওতে। সবাই তো আগলি ধার দিয়ে ঢুকে, আমি পেছন ধার দিয়ে ঢুকি। তো গাইস অলরেডি ক্রাউড দেখো, ক্রাউড মানে সেই লেভেলের ক্রাউড, খতরনাক লাগছে একটা দৃশ্য। মানে power Music এর জন্য এত লোক আসতে পারে, ভাবা যায়, ভাবা যায়, তো আসতে পারে। গাইস দেখতে পারছো, দেখো সবাই, সবাই দেখো ক্রাউড দেখো কতটা, একদম সেই লেভেলের ক্রাউড, একদম পুরো পেছনটা তোমরা দেখতে পাচ্ছ, একদম সেই লেভেলের ক্রাউড, একদম খতরনাক লেভেলের। আরে গাইস ছাতি কাঁপছে, ছাতে power Music এখনো বেশ তো ফেলাইনি, ফেলাবে যখন ফেলাবে তখন একদম সেই লেভেলের ছাতি বাইরে চলে আসবো একদম, মানে সেই লেভেলের বাইরে হচ্ছে। বাজাও না বাজাও, নাম হয়ে গেছে, এখন নাম থাকবে সবসময়। रोम रोम भाइया सिस्टम फाड़ देंगे, चलो एकदम। कैसे कैसे लोग रहते हैं यहाँ पर, एकदम की बोलबो। गो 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 जल्दी। সেই লেভেলের ফেলাচ্ছে বেশ একদম। চলো ওইদিকে মেলার দিকে যা যাক, অনেক বক্সের দিকে দেখলে তো দেখা যাক তার কাছে কি রিভিউ পাওয়া যায় নাকি।
মানে সিটি থেকে একদম সব কিছুই চলছে এখানে। कॉल करो बंदे लोगों को, कॉल करो जल्दी से।
Purushottampur say power music present.
But আর বেশি কিছু দেখানোর নেই। ওকে, তো power Music দেখে অনেকটাই ভালো লাগলো, বাট এখানে মানুষজনেরও যা মানে উচ্ছৃঙ্খলতা মানে দেখলাম অনেকটাই সুন্দর। আর মন্দিরটাও তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তো মন্দিরটা অনেকটাই সুন্দর। আর power Music এর সঙ্গে তো মন্দিরের সিঁড়ি, তো সব দুটোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আর কি, আর কিছু নয়, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখানে রিভিউ বলতে কাকেও জিজ্ঞাসা করার মতন আমার অকাত নেই এখনো, কাকেও যে জিজ্ঞাসা করবো, কিন্তু আমি অত জিজ্ঞাসা করার দরকার নেই। বাট আমার মতে অনেকটাই সুন্দর বক্সটা বাজিয়েছে। আর এখানে তোমরা মন্দিরটা অনেকটা সুন্দর, তাই সুন্দর এক্সপিরিয়েন্স হলো এই আজকে এই মেলাতে এসে, তো অনেকটাই ভালো লাগলো। তো আর কি, আর কিছু নয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এবার বাড়ির দিকে যেতে হবে, তো চলো লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। বাই।
তোকে শেষবারের মতন bye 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 bye.
শেষবারের মতন বাই করে দিলাম, বাই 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 বাই।